সব দিক থেকে নৈরাশাই আমার মাওলার দিকে তাকাইছে। আমার মাওলার দিকে তাকাইয়া অনুনয় বিনয় করিয়া বলতেছে, মালিক, আমাকে দুনিয়ার মানুষ লাথি মারিয়া তাড়াইয়া দেছে, তোমার ব্যাপারে শুনছি তুমি নাকি লাথি মারিয়া তাড়াইয়া দিতে পারো না, তোমার দরজা নাকি মৌগাতের আগ পর্যন্ত খোলা, তুমি নাকি মায়ের চেয়েও বান্দাবান্দির হাজার গুণ বেশি ভালোবাসো। আল্লাহ মালিক, আমারে মাফ করলে যদি তোমার বাদশাহী কমিয়া যায়, মাফ করার দরকার নাই। আমাকে আযাব দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়া যায়, আমারে আরো আযাব দাও, আমার কোনো দাবি নাই। আর আমার মতো আদনা নালায়েককে মাফ করলে তোমার মতো বাদশার যদি কোনো ক্ষতি না হয়, আমাকে আযাব না দিলে যদি তোমার কোনো জায়গা দিয়ে কমিয়া না যায়, মালিক আমারে মাফ করিয়া দাও। অনেক অপরাধ করছি, অনেক ভুল করছি, অনেক গুনাহ করছি, আর করব না, তুমি আমারে মাফ করিয়া দাও। ভাইরা তওবার মতো তওবা করিয়া ফেলাইছে। এক সময় যুবক যখন দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলতেছেন, এ নবী মুসা, তাড়াতাড়ি জঙ্গলে যাও, আমার এক দোস্ত মারা গেছে, তার জানাজা। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও, যাও তার জানাজা পড়ো এবং শহরে এলান করো, এই জানাজায় যে শরীক হইবে তারেও মাফ করিয়া দেব। মাওলা তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। মুসা আলাইহিস সালাম যখন এলান করিয়া দিলেন, সমস্ত মানুষ জঙ্গলে যাওয়ার পাল্লা শুরু করছে। যাইয়া দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিছিলাম। মুসা আলাইহিস সালামের কাছে শহরবাসী বলল, নবী সাল্লাল্লাহু মুসা, আপনি কি বলতেছেন আর আমরা কি দেখতেছি? এ তো অত্যন্ত নিকৃষ্ট, আল্লাহ পাকের দুশ্মন। এরকম মানুষের জানাজা বললে আবার গুনাহ মাফ হবে কিভাবে, আমাদের বুঝে আসে না। মুসা আলাইহিস সালাম মুশকিলে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মালিক তুমি বললা তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিল তোমার দুশ্মন, ঘটনাকে আমি তো মারেফাত বুঝতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী মুসা, আমিও সত্য বলছি, শহরবাসীও সত্য বলছে। ও আমার দুশ্মন ছিল, ঘটনা সত্য, কিন্তু যখন ও মুসিবতগ্রস্ত